আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে যে অঙ্কটা শুরু করব সেটা হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণীর চ্যাপ্টার থেকে। আর এটা হচ্ছে আপনার যেই তৈরি পণ্যের সমাপনী মজুদের যেই মিসিং মান দেওয়া থাকে, মানে প্রশ্নবোধক, এই মানটাই আমরা কিভাবে বের করে নিয়ে এই অঙ্কটা সমাধান করব, এই লক্ষ্যে এই অঙ্কটা আজকে নির্বাচিত করেছি। সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2023 সালে এসেছে, সৃজনশীল নাম্বার 10। তার মানে হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে আজকের যেই সেশনটা হবে সেটা হচ্ছে তৈরি পণ্যের সমাপনী মজুদের মান দেওয়া থাকবে না, এটা বের করে কিভাবে অঙ্কটা সমাধান করতে হয় এই বিষয়টা নিয়ে আমরা অঙ্কটা করতেছি। তাহলে সর্বপ্রথম আমাকে কোশ্চেনের মধ্যে জানতে চাইছে তৈরি পণ্যের উৎপাদিত পণ্যের একক নির্ণয় করতে। তাহলে উৎপাদিত পণ্যের একক নির্ণয় করার সূত্র হচ্ছে আমাদের ক নাম্বার দিয়ে যদি আমরা করি, তাহলে উৎপাদিত পণ্যের একক নির্ণয় এইভাবে আমরা আগে লিখব, লিখে তারপরে হচ্ছে আমরা লিখব উৎপাদন একক সমান উৎপাদন একক অথবা উৎপাদিত একক সমান প্রথমে হচ্ছে বিক্রয় একক, বিক্রয় একক প্লাস তৈরি পণ্যের সমাপনী মজুদ একক, তৈরি পণ্যের সমাপনী মজুদ একক মাইনাস তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ একক, তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ একক। তাহলে বিক্রয় একক আমার কোশ্চেনে দেওয়া আছে 600, উক্ত বছরে কোম্পানি 600 একক পণ্য বিক্রয় করেছে, তাহলে বসালাম হচ্ছে 600। আর তৈরি পণ্যের সমাপনী মজুদ হচ্ছে আমার কোশ্চেনে দেওয়া আছে তৈরি পণ্যের সমাপনী মজুদ একক হচ্ছে 300, তাহলে এটা আমরা এটার সাথে যোগ করলাম। তারপরে হচ্ছে মাইনাস তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ একক, মাইনাস তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ একক হচ্ছে 200। তাহলে 600 300 900, 900 থেকে যখন আমি 200 বাদ দিলাম 700 একক হচ্ছে আমার ক নাম্বারের উত্তর। তার মানে আমার উৎপাদন একক হচ্ছে 700 একক। খ নাম্বারে আমার কাছে জিজ্ঞাসা করছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করে দেখাও। তাহলে আমি যদি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি তাহলে সূত্রটা হচ্ছে খ নাম্বার দিয়ে লিখলাম বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় বিবরণ। প্রথমে আমরা বসাবো প্রারম্ভিক কাঁচামালের মজুদ। আমাদের কোশ্চেনে দেওয়া আছে প্রারম্ভিক কাঁচামালের মজুদ বা কাঁচামালের প্রারম্ভিক মজুদ, কাঁচামালের প্রারম্ভিক মজুদ টাকার পরিমাণ দেওয়া আছে 50,000, তার সাথে যোগ করবো হচ্ছে কাঁচামাল ক্রয়। তাহলে কোশ্চেনে দেওয়া আছে কাঁচামাল ক্রয় 18 লক্ষ, লিখলাম কাঁচামাল ক্রয় 18 লক্ষ।
যদি আমি যোগ করি সেটাও সম্ভব, অথবা বাদ দিয়ে দিব একবারে একটা অংশ সেটাও সম্ভব। 18,50,000। তারপরে হচ্ছে আমাদের শিট অনুযায়ী আমরা ক্রয় পরিবহন আছে কিনা সেটা দেখব, কিন্তু আমাদের কোশ্চেন নাই। তারপরে হচ্ছে আমাদের ক্রয় ফেরত ক্রয় বাট্টা থাকলে সেটা বাদ দিব, বাট এটাও নাই। তারপরে হচ্ছে আমরা বাদ দিব কাঁচামালের সমাপনী মজুদ, এখানে আছে কাঁচামালের সমাপনী মজুদ, তাহলে বাদ দিব হচ্ছে কাঁচামালের সমাপনী মজুদ, সমাপনী মজুদ পরিমাণ দেওয়া আছে 10,000, বাদ দিলে আমার রইল 18,40,000। তাহলে এটা হচ্ছে আমার আর একটা অংশ বাদ দিব যদি ওইটা আমাদের থাকে না ইন্টারমিডিয়েটে, কাঁচামালের অস্বাভাবিক ক্ষতি, বাট অস্বাভাবিক ক্ষতি নাই, তাহলে আমার এখন বের হয়ে গেল যে মানটা, তার নাম হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। আমি কালার পেন দিয়ে আবারও লিখে দিলাম বিষয়টা, ব্যবহৃত কাঁচামালের ব্যয় যে অংশটা আমরা পাইলাম এটাকে নাম দিব ব্যবহৃত কাঁচামালের ব্যয়, ব্যবহৃত কাঁচামালের ব্যয়। তার সাথে আমরা জানি ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে মাত্র দুইটা আইটেম যোগ করলে পাওয়া যাবে মুখ্য ব্যয়, সেটা কি প্রত্যক্ষ মজুরি আর অন্যান্য প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ মজুরি যেই কথা, প্রত্যক্ষ শ্রম একই কথা, বা উৎপাদন মজুরি একই কথা, বা কারখানার মজুরি একই কথা। তাহলে যোগ প্রত্যক্ষ শ্রম আর অন্যান্য প্রত্যক্ষ খরচ আমার এখানে কোশ্চেন দেওয়া নাই, তার মানে একটা আইটেম যোগ করলে পেয়ে যাবো আমরা মুখ্য ব্যয়। আর প্রত্যক্ষ শ্রমের পরিমাণ হচ্ছে বরাবর করলে স্যার এটা না প্রত্যক্ষ শ্রম 5 লক্ষ ছিল না, 5 লক্ষ, তাহলে হচ্ছে 5 লক্ষ, তাহলে 18 আর 5 23,40,000। এটার নাম বের হচ্ছে আমাদের মুখ্য ব্যয়। তাহলে আমরা লিখলাম এটার নাম মুখ্য ব্যয়, যেহেতু আমার আর অন্য কোনো প্রত্যক্ষ খরচ নাই, মুখ্য ব্যয়। মুখ্য ব্যয়ের সাথে আমরা কারখানার একটা আইটেম যোগ করব, কারখানা উপরিব্যয় যোগ হবে, আর অন্যান্য যদি আপনার এই কারখানা উপরিব্যয় যোগ হবে, পরোক্ষ খরচগুলো যোগ হবে। কারখানা উপরিব্যয় আছে বাট পরোক্ষ কোনো খরচ নাই, তাহলে আমরা এটা যোগ করলাম, যোগ কারখানা উপরিব্যয়, যোগ কারখানা উপরিব্যয়। কারখানা উপরিব্যয়ের মান দেওয়া আছে হচ্ছে 3 লক্ষ টাকা, তাহলে আমি বসালাম 3 লক্ষ, তাহলে আমার বের হইলো 26,40,000। তাহলে এটার নাম হচ্ছে আমরা পাইলাম কারখানার উৎপাদন ব্যয়। আমরা পাইলাম আমাদের 3 নাম্বার, একটু প্লিজ সাইলেন্ট, একটু সাইলেন্ট মোডে থাকতে হবে। কারখানার উৎপাদন ব্যয়। ওকে, তারপরে আমরা আসি হচ্ছে এটার পরের যে ধাপটা, ওটা হলো তৈরি পণ্য উৎপাদন ব্যয়। বাট আমার চলতি কার্যের প্রারম্ভিক মজুদ থাকলে যোগ করবো, চলতি কার্যের সমাপনী মজুদ থাকলে বাদ দিব। বাট আমাদের কোশ্চেনটার মধ্যে এই আইটেমগুলো নাই, তাহলে মনে মনে আমি পৌঁছে গিয়েছি তৈরি পণ্য উৎপাদন ব্যয়। মনে মনে আমি এখন অবস্থান করতেছি তৈরি পণ্য উৎপাদন ব্যয়। তার সাথে তৈরি পণ্যের উৎপাদন ব্যয়ের সাথে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদটা যোগ হবে, তৈরি পণ্যের সমাপনী মজুদটা বাদ হবে। তাহলে আমরা যোগ করতেছি তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, আর বাদ দিব হলো তৈরি পণ্যের সমাপনী মজুদ, তৈরি পণ্যের সমাপনী মজুদ, সমাপনী মজুদ। আচ্ছা, প্রারম্ভিকের মান দেওয়া আছে সরাসরি 2 লক্ষ টাকা, এটা বসাই দিব। বাট সমাপনী যেটা, ওটার মান দেওয়া নেই, আমরা এখন বের করে নিব। তাহলে তৈরি পণ্যের সমাপনী মজুদের মান দেওয়া নেই, এটা বের করে নিব। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আপনারা চাইলে আলাদাভাবে করতে পারেন সেই সূত্র অ্যাপ্লাই করে। আর যদি মনে হয় যে না আপনি আলাদা করবেন না, তাহলে আরেকটা অপশন হচ্ছে আপনি সূত্রের যে মানগুলো আছে এখানে বসাবেন। আপনার নিয়ম কি? নিয়ম হচ্ছে কারখানার উৎপাদন ব্যয় বা উৎপাদন ব্যয় উপরে বসাবেন, মানে 26,40,000 বসাবেন, উৎপাদন একক দিয়ে ভাগ করবেন 700, আর তৈরি পণ্যের সমাপনী মজুদ একক কত আমাদের 300, এই 300 দ্বারা গুণ করবেন। তাহলে আপনি চাইলে এখানে অঙ্কের ফুল সূত্রটা ব্যবহার করেও দিতে পারেন, আর নতুবা এখানে সরাসরি এভাবে করেও লিখতে পারেন। আমাদের মান কত বের হয়েছে?
11,31,429।
11,31,429 টাকা। তাহলে এটা আমার বাদ হবে। বাদ দেওয়ার পর আমরা যে মানটা পাবো 17,08,571।
17,08,501।
এই ছিল আমাদের তৈরি পণ্যের সমাপনী মজুদের মূল্য বের করে কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় করি। তাহলে আমরা লাস্ট যে মানটা পাইছি তার নাম হলো বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এটা যদি আপনারা না বুঝেন তাহলে দেখবেন আমাদের যে শীট সরবরাহ করেছি তার নিচে এই সূত্রটা দেওয়া আছে, কারখানা মানে উৎপাদন ব্যয়কে উৎপাদন একক দিয়ে ভাগ, উৎপাদন ব্যয়কে উৎপাদন একক দিয়ে ভাগ। আর উৎপাদন ব্যয় এই যে আমাদের কোশ্চেনে দেওয়া, মানে আমরা বের করেছি 26,40,000, এই 26,40,000 উপরে বসাইলাম, তারপর হলো গিয়া আপনার উৎপাদন একক দ্বারা ভাগ করছি 700 দিয়ে, আর তৈরি পণ্যের সমাপনী মজুদের একক যেটা সেটা দ্বারা আমরা গুণ করেছি, করার পরে এই মানটা চলে আসছে। তাহলে যাক, এখন আসি আমরা হচ্ছে আয় বিবরণী কিভাবে করব। যদি আমরা চাই আয় বিবরণী করব, তাহলে আমরা পাশেই করে দিচ্ছি আয় বিবরণী, গ নাম্বার দিয়ে আয় বিবরণী। তাহলে আয় বিবরণী এটা কিভাবে করবেন, খুবই সহজ।
এখানেই সম্ভব করা। প্রথমে আমরা আয় বিবরণীর মধ্যে বসাবো হচ্ছে বিক্রয়। বিক্রয় আমাদের কোশ্চেনে দেওয়া আছে, টাকার পরিমাণটা কত বিক্রয়?
42 লাখ।
42 লক্ষ টাকা। তারপরে হচ্ছে আমরা বাদ দিব হচ্ছে বাদ বিক্রিত পণ্যের ব্যয়। আয় বিবরণীর মধ্যে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ যাবে, বিক্রিত পণ্যের ব্যয়। আর এটা দেওয়া আছে হচ্ছে 17,08,000, মানে আমরা বের করেছি 17,08,571। বাদ দিলে বাইরে রইল
মুনাফা 24,91,429।
হ্যাঁ 24,91,429 টাকা। আচ্ছা, এটার নাম বেরোইছে আমাদের, যেহেতু পজিটিভ তাহলে আমরা এটা লিখতে পারি মোট মুনাফা বেরোইছে আমাদের, মোট মুনাফা। এই মোট মুনাফা থেকে আপনি দুইটি আইটেম বাদ দিবেন। হ্যাঁ, লিখবো হচ্ছে আমরা বাদ পরিচালন ব্যয়, বাদ পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় এইটার অধীনে যাবে অফিস ও প্রশাসনিক উপরিব্যয়, বিক্রয় বন্টন উপরিব্যয়। আজকে আমাদের কোশ্চেন আছে প্রশাসনিক উপরিব্যয়, তাহলে আমরা লিখবো হচ্ছে প্রশাসনিক উপরিব্যয়
4 লক্ষ।
হচ্ছে 4 লক্ষ,
বিক্রয় পরিব্যয় 2,50,000।
আর আছে হচ্ছে বিক্রয় উপরিব্যয় 2,50,000, বিক্রয় উপরিব্যয় 2,50,000। মোট আমাদের ব্যয় হচ্ছে 6,50,000। এখন এটার সাথে এটা সম্পর্ক কি বলেন তো? বাদ, এই যে বাদ, বাদ দিলে আমাদের নিট মুনাফা কত?
41,429।
18,41,429। এটার নাম হচ্ছে নিট মুনাফা। আমাদের কাঙ্ক্ষিত যে মানটা বেরোলো তার নাম হচ্ছে নিট মুনাফা। তাহলে অতএব নিট মুনাফা হচ্ছে 18,41,429। ধন্যবাদ সবাইকে। তাহলে শেষ।